জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা ভিডিও শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে মন থেকে ভালোবেসে জয় বজরংবলীর জয় অথবা জয় শ্রীরাম লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি আজকের নক্ষত্র হস্তা আজকের করণ বৃষ্টি এরপরে শুরু হয়ে যাচ্ছে বপ করণ আজকের যোগ হচ্ছে ব্যাঘাত এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে উনষাট মিনিট এবং বত্রিশ সেকেন্ডে আজকের সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিট ও উনষাট সেকেন্ডে আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে কন্যা অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কন্যা রাশি আজকের চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা ছটা বেজে আঠেরো মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল পাঁচটা বেজে বাহান্ন মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে ভোর পাঁচটা বেজে উনষাট মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে একচল্লিশ মিনিট ও ছত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট ও ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভযাত্রা করতে পারেন তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক আর অবশ্যই আপনাদের জানিয়ে রাখি কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন ওম সূর্যদেবায় নম জয় বজরং বলি কালপুরাসের রাশি চক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র শুক্র এবং দেবগুরু বৃহস্পতি পাশাপাশি বুধের যে বিশেষ সঞ্চার তুলারাশির ক্ষেত্রে এর কারণে তুলারাশি এবং তুলালগ্নের জাতক জাতিকারা নিজেদের অসম্পূর্ণ কাজকে সময়ের মধ্যে সম্পূর্ণ করতে পারবেন এবং কিছু কাজ অল্প পরিশ্রম ও অল্প সময়ের মধ্যে সম্ভব হওয়ার একটা প্রবণতা কিন্তু রয়েছে পাশাপাশি জানিয়ে রাখি দেবগুরু বৃহস্পতির গোচরের কারণে আর্থিক সুযোগ সুবিধা রয়েছে তবে আর্থিক লেনদেন অবশ্যই বুঝে শুনে করবেন কারণ এমন কারোর সঙ্গে খুব বেশি মেলামেশা হয়ে যেতে পারে কিংবা এমন কারোর সঙ্গে আপনারা বিপদে পড়ে যেতে পারেন এর ফলে আপনাদের কিন্তু বিভিন্ন রকম ঝামেলা থেকে বেরিয়ে আসার সম্ভাবনাটা খুব কম মাত্রায় রয়েছে অবশ্যই প্রথম থেকে এই বিষয়গুলি একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্র এবং শনি মহারাজের যে যুক্ত সঞ্চার এর ফলে আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি রয়েছে রাহুকেতুর গোচর পরিবর্তন জায়গায় রয়েছে এর কারণে কিন্তু তুলা রাশির মানুষেরা বিভিন্ন রকম প্রিয় মানুষের কাছ থেকে সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন নতুন কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনাদের প্রিয় মানুষেরা কিন্তু অনেকটাই আপনাদেরকে সহযোগিতা করবে তবে নিজের কাজগুলি নিজেই দায়িত্ব সহকারে পালন করার চেষ্টা করবেন নিজের গুরুত্বপূর্ণ কাজে অন্যের উপর অতিরিক্ত ভরসা করা আপনাদের উচিত হবে না আপনাদের কর্মজীবন আজকে কিন্তু মধ্যমভাবে থাকবে কর্মক্ষেত্রে আজ আপনারা মিশ্র ফলাফল পাবেন কিছু ক্ষেত্রে অনেকটা পরিশ্রম করার পরেও খুব একটা ভালো সফলতা না পেতে পারেন আবার কিছু ক্ষেত্রে অল্প পরিশ্রম এবং অল্প সময়ে যথেষ্ট ভালো সফলতা আসার সম্ভাবনা রয়েছে কর্মস্থানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে বন্ধুদের বিরোধিতার সম্মুখীন হবেন আজ আপনাকে আপনার বন্ধুরাই কিন্তু বিরোধিতা করবে এবং আপনাকে খুব গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে নিজেকে দুর্বল বলে মনে করবেন নিজের বুদ্ধির ভুলের কারণেই কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে সমস্যা বৃদ্ধি পেতে চলেছে সুতরাং সঠিক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন অন্যের কথা শোনার পাশাপাশি অন্যের উপদেশ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারলে জীবনে উন্নতি রয়েছে ব্যবসাপাতির ক্ষেত্রে মহাজনদের সঙ্গে বিভিন্ন রকম ভাবে তর্ক বিতর্ক হতে পারে বাড়িতে বন্ধু সংগ্রামের যোগ রয়েছে শরীর নিয়ে ভোগ করতে হবে বুদ্ধির জোরে শত্রু জয় করতে পারেন ভাই বোনদের মধ্যে সম্পত্তি কিংবা বিভিন্ন রকম জমি জায়গা ভাগাভাগি নিয়ে সমস্যা বাড়তে পারে সম্মানহানির যোগ দেখা যাচ্ছে তাই বুঝে শুনে আজকে কথাবার্তা বলবেন অচেনা ব্যক্তির সঙ্গে আজকে খুব বেশি মেলামেশা করা উচিত হবে না প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে তবে দুপুরের পরেই কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রিয়জনদের সঙ্গে থাকার কারণে আপনাদের আনন্দ লাভ রয়েছে আজকের দিনে কোনো কিছু চুরি যেতে পারে এ সেক্ষেত্রে সাবধান থাকুন ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে সঞ্চয় কিন্তু কম হবে বিশেষ করে আপনি নিজের বিলাসিতা এবং নিজের কিছু শখ আহলাত পূরণ করতে গিয়ে যথেষ্ট পরিমাণে খরচ করে ফেলতে পারেন পাশাপাশি সন্তানদের কারণে কিংবা পরিবারে অন্যান্য সদস্যদের কিছু খরচ মেটাতে গিয়ে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে স্বাস্থ্যের চেষ্টা করবেন অবশ্যই আপন মানুষদের খেয়াল রাখবেন আপনারা যারা দীর্ঘ সময় ধরে খুব গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বারবার ব্যর্থ হচ্ছিলেন সেই সমস্ত কাজে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে ভ্রমণের দিক থেকে কিছু ভালো সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন তারা হুড়ো করে কোন রকম কাজকর্ম করতে যাবেন না কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন আবার কিছু জিনিস আজকে আপনার চোখের সামনেই নষ্ট হয়ে যেতে পারে আপনারা যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা ভীষণভাবে অনুকূল সময় হতে চলেছে অনলাইনের মাধ্যমেই কিছু গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে পারবেন বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি যারা অফলাইনে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বারবার আবেদন করে যাচ্ছেন সেই সমস্ত কাজই কিন্তু এগিয়ে যেতে পারবে না বিভিন্ন রকম শুভ অনুষ্ঠান কিংবা ধর্মীয় অনুষ্ঠানে কম বেশি যাত্রা হতে পারে কিংবা আপনাদের কর্মস্থানেও কিন্তু শুভ অনুষ্ঠান হওয়ার দেখা যাচ্ছে আজকের দিনে পরিবারে খুব কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা বৃদ্ধি পেতে পারে দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করবেন অন্যের সঙ্গে এই সমস্ত বিষয়ে খুব বেশি আলোচনা করা আপনাদের উচিত হবে না আপনারা যারা বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি এগিয়ে রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মধ্যমভাবে থাকবে আপনারা যারা সাংবাদিক রয়েছেন সাংবাদিকদের জন্য সময়টা অনুকূল হবে আপনাদের জানিয়ে রাখি যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না। দেখা যাচ্ছে যে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের মিলনে গজ কিশোরী রাজ্য সৃষ্টি হয়েছে সেটি কিন্তু আপনাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাজকে আপনারা করতে সক্ষম হবেন আবার কিছু গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে গিয়েই আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে আজ আপনারা ঋণ পরিশোধ করতে গিয়ে যথেষ্ট পরিমাণে সুবিধা লাভ করলেও পাওনা আদায় করতে গিয়ে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ প্রাপ্তি হতে পারে কোনো ক্ষেত্রে পূর্বে বিনিয়োগ করে থাকলে সেখান থেকেও অর্থ আসার সম্ভাবনা রয়েছে তবে আপনাদের জানিয়ে রাখি কোনো ক্ষেত্রে অতিরিক্ত লোভ করতে গেলে কোনো ক্ষেত্রে একসঙ্গে বেশি বিনিয়োগ করতে গেলে কিংবা একাধিক পথে যদি আপনারা অর্থ উপার্জন করতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই বৃদ্ধি পাবে আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন সেই আইনি সমস্যার হাত থেকে আজকে অনেকটাই কিন্তু রেহাই পাবেন তবে মানসিক পরিস্থিতি অস্থির থাকবে মানসিক চাপ কিন্তু কম বেশি থাকবে আজকে সন্ধ্যার দিকে দূর সম্পর্কের কোনো আত্মীয়র কাছ থেকে পরিবারে খুব বড় কোনো খুশির খবর আসতে পারে আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বেগুনি সবচেয়ে শুভ সংখ্যা বারো সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ